তো আজকে আপনাদেরকে এমন একটি গ্রামে নিয়ে আসছি যে গ্রামটি গরুর জন্য খুবই বিখ্যাত। আমি আপনাদেরকে বলবো রিকোয়েস্ট করা যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে কি হবে যে এই গ্রামগুলোতে আপনারা আসতে পারবেন, অনায়াসে গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ গরু কালেকশন করতেছি, সেটাও খুবই ক্রাইসিসের মধ্যে দিয়ে করতেছি, দেখা যাচ্ছে যে প্রবলেমের মধ্যে দিয়ে করতেছি। চাইলে আমাদের থেকে গরুগুলোকে কালেকশন করতে পারবেন, আইসা দেখা শুনে যদি ভালো লাগে অবশ্যই কালেকশন করতে পারবেন। তবে আমাদের থেকে যদি না নিতে চান এই গ্রামগুলোতে ভিজিট করবেন। এই গ্রামগুলো কিন্তু খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত। আমরা কিন্তু এই গ্রামগুলো থেকে গরুগুলোকে কালেক্ট করতেছি, ধার দেনা যাই করে হোক না কেন আমরা কালেক্ট করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার একদম একদম লাস্ট পর্যায়ে, যেটা হচ্ছে আর কি মনোহরপুর। এই মনোহরপুর গ্রামটি কিন্তু খুবই বিখ্যাত। আর এই মনোহরপুরে কিন্তু দেখা যাচ্ছে যে আগে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু ঢুকতো। ওই যে নদীটা দেখেন, নদীতে নদীটা দেখা যাচ্ছে, ওই পারটা হচ্ছে যে ইন্ডিয়া আর এই পারটা হচ্ছে বাংলাদেশ। কিন্তু এখন কিন্তু গরু নাই ভাই। আপনারা হয়তো বা ভাববেন যে বর্ডার এলাকা, তার মানে কি এখানে গরু থাকতে পারে। এখন কিন্তু এখানে গরু নাই। তবে এতটুকু আপনারা মাথায় রাখবেন যে এখানে আসলে আপনারা ভালো কিছু জানতে পারবেন। আর ইনশাল্লাহ আমরা ঈদের জন্য কিছু কালেকশন করছি, যাই করে হোক না কেন আমরা ধার দেনা করে যাই হোক হাউলত মালত করে আমরা কিছু গরু কালেকশন করছি, যে গরুগুলো আমরা ঈদের সময় আর কি বিক্রি করব। যারা আমাদেরকে এই গরু কেনার জন্য হেল্প করছে বা গরু কেনার জন্য যে টাকাগুলো দিচ্ছে তারা আমাদের পরিচিত, তো তাদের কাছ থেকে নিয়ে আমরা কিছু গরু কালেকশন করছি বা কিছু গরু আসবে আমাদের বা আমরা কিছু গরু রাখবো। তো সেই গরুগুলো আমাদের কাছ থেকে খুব সহজেই বা কিছু কম টাকা দিয়ে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অবশ্যই সেটা অনলাইনে প্রকাশ করবো আমরা যখন বিক্রি করব। বাট now আমরা যেহেতু ঈদের কালেকশন করছি কুরবানি ঈদের জন্য, তো ওইগুলো আমরা কুরবানি ঈদের আগে প্রকাশ করব আপনাদের সামনে। তো সব মিলিয়ে কিন্তু এই মনোহরপুর কিন্তু গরুর জন্য খুবই ভালো একটি জায়গা। এই জায়গাটিতে আসলে আপনারা অবশ্যই দেখা যাচ্ছে যে যে কোনো গরুগুলোই খুব অনায়াসে কিনতে পারবেন। হাটের চাইতে না হলেও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সুবিধা পাবেন। এখন কোন গরুতে সুবিধা পাবেন দেখেন, ষাঁড় গরুতে তো এত সুবিধা পাওয়া সম্ভব না। তবে এই যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এই আবাল গরুগুলা, এই বড় বড় আবাল গরুগুলা, এইগুলোতে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন হাটের চাইতে। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে যে গরু কিনা খুবই সহজ, এখানে কোনো হার্ড পলিসি নাই বা দেখা যাচ্ছে যে খুবই যে দেখা যাচ্ছে যে অনেক সমস্যা হবে গরু নিয়ে যেতে, এমন কোনো কিছুই হবে না। আপনি গরুগুলো কিনছেন, কেনার পর আপনি নিয়ে চলে যেতে পারবেন ইজি অনায়াসে। দেখা যাচ্ছে যে মেম্বার চেয়ারম্যানের টোকেন দেওয়া বা মেম্বার চেয়ারম্যানের ছাড়পত্র বা সার্টিফিকেট দেওয়া। আর এই সার্টিফিকেট বা মেম্বার চেয়ারম্যানের ছাড়পত্র দিবে কে? দেখেন, মেম্বার চেয়ারম্যানের ছাড়পত্র তারাই দিবে যাদের গরু। আপনাকে এর জন্য টেনশন কোনোভাবেই করতে হবে না, কোনোভাবেই টেনশন পোহাতে হবে না। এটা যার গরু, যার কাছ থেকে আপনি কিনতেছেন, সে আপনাকে এটা দিতে বাধ্য থাকবে। আর হয়তো বা আপনারা ভাববেন যে এই সীমান্ত এলাকার কথা বলে আপনাদেরকে মনে হয় অ্যাট্রাকশন করা হচ্ছে, আসলে এমন কোনো কিছুই না, আপনাদের সামনে শুধু ভালো কিছু তুলে ধরা হচ্ছে। যদি আপনাদের মনে চায় যে না এই মনোহরপুর গ্রামটি একবার ভিজিট করবেন, আজ হোক কাল হোক ইন ফিউচার যখনই হোক না কেন, আপনারা চাইলে এই মনোহরপুর গ্রামটিকে ভিজিট করে দেখতে পারেন। আমার মতে এই গ্রামটি আপনাদের জন্য ভালো কিছু হয়তো বা রাখছে, বা এই গ্রামটিতে এসে আপনারা ভালো কিছু পাবেন। আর এই গ্রামটিতে আসবেন কিভাবে? তো বরাবরের মতো আমাদের চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে আসতে হবে। বিশ্ব রোডে আসার পরে আপনাদেরকে শিবগঞ্জ আসতে হবে। শিবগঞ্জ থেকে যাইতে হবে আবার মনকোষা, মনকোষা বাজার। মনকোষা বাজার থেকে আপনাদেরকে যাইতে হবে খাসের হাটের রাস্তা দিয়া বা খাসের হাটের রুট দিয়ে যে কোনো একটা রিজার্ভ গাড়ি নেবেন। রিজার্ভ গাড়ি ছাড়া এখানে যাওয়া কিন্তু সম্ভব না, একদম বর্ডার এলাকা, মানে একদম বর্ডারের লাস্ট পর্যায়ে নদীর পাশে। যে কোনো গাড়ি এলাকা রিজার্ভ করে নেবেন, তারপরে এই গ্রামটিতে যাবেন। এছাড়াও আরেকটা বিকল্প ওয়ে আছে, যেটা হচ্ছে যে সাহেবের ঘাট দিয়ে ওই মনোহরপুর গ্রামটিতে খুব সহজেই আসা যায়, দোভাগি তিন ভাগি হয়েও আসা যায়। এই সাহেবের গ্রাম কীভাবে আসবেন? তো শিবগঞ্জ থেকে যদি বলেন যে কোনো গাড়ি এলাকায় যে সাহেবের গ্রাম যাবেন, তো সেই সাহেবের গ্রাম থেকেই আপনারা চাইলে আসতে পারবেন। তো আশা করি যে আমি যতগুলো গ্রাম দেখাই সবগুলোই কিন্তু আমাদের শিবগঞ্জ থানার মধ্যে। তো অবশ্যই আপনাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে যে যতগুলো গ্রাম আছে এগুলো সবই কিন্তু সীমান্ত এলাকাতে, আর এটা হচ্ছে যে শিবগঞ্জ থানাধীন। আপনাকে অবশ্যই শিবগঞ্জ থানায় আসা বিভিন্ন গ্রামকে আপনি ভিজিট করতে পারবেন। আপনার কোনো গ্রামের নাম জানার প্রয়োজন নেই। আপনারা যদি বলেন যে গরুর গ্রামগুলো দেখব, তো যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে অনায়াসে নিয়ে চলে যাবে। আর আর আপনাদের আমি একটা কথা বলি যে দেখেন, এই গরুর ব্যবসাগুলো কিন্তু দুই তিন লাখ টাকা দিয়ে হয় না, বা দুই তিন লাখ টাকা দিয়ে ব্যবসা করা যাবে না। এই গরুগুলোর ব্যবসা করার জন্য আপনাকে একটা হিউজ অ্যামাউন্টের প্রয়োজন আছে। যেমন লাইক সাত আট লাখ টাকা যদি এই সব জায়গাগুলোতে গরু কিনতে আসেন তাহলে একটা ভালো কিছু করতে পারবেন। বা আপনি যদি এখানে স্থানীয়ভাবেও গরুর ব্যবসাটা করেন, দেখা যাচ্ছে আপনার সাত আট লাখ টাকা যদি পুঁজি থাকে, তো মাসে দেখা যাচ্ছে যে আপনি কিছুটা হলে ভালো একটা বেনিফিট করতে পারবেন। তবে যদি আপনার দেখা যাচ্ছে যে টাকার পরিমাণটা কম হয় ভাই, তাহলে এক্ষেত্রে কিন্তু আসলে আমার পক্ষ থেকে কোনো সাজেশান বা কোনো সাজেস্টেড আমি আপনাকে দিতে পারবো না। দেখা যাচ্ছে আপনার যদি সাত লাখ টাকা ক্যাশ থাকে, আপনি ষাটটা গরু নিয়ে দেখা যাচ্ছে যে সাত হাজার করেও যদি লাভ করে না, দশ হাজার করেও লাভ হয়, তাহলে দেখা যাচ্ছে যে সত্তর হাজার লাভ হয়। আমি পাঁচ হাজার করে ধরলাম, পাঁচ হাজার করেও ধরলেও তো আপনাদের একটা ভালো অ্যামাউন্ট থাকে। দেখা যাচ্ছে সপ্তাহেতে ষাটটা গরু বেচে যদি আপনাদের তিরিশ চল্লিশ হাজার টাকা থাকে, মাসে যদি সামথিং একটা ভালো অ্যামাউন্ট আসে, তো অনেক ভালো কিছু। এখন দেখা যাচ্ছে যে অনেকে বলে যে ভাই এক দুই লাখ টাকা নিয়ে বিজনেস করা যাবে ওখানে। আসলে এক দুই লাখ টাকাতে বিজনেস হয় না ভাই। আর আমি তো জানি না, যদি আপনারা পারেন এখানে এসে করবেন। আর এখানে আমার কোনো সাপোর্ট ছাড়াই আপনারা খুব অনায়াসে গরুগুলোকে কিনতে পারবেন। আশা করি যে কিভাবে গরুগুলো কিনবেন আপনারা বুঝতে পারছেন, কোনো সমস্যা ছাড়াই।
আশা করছি আমার এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন বা উপকৃত হন আমার ভিডিওগুলো দেখা। তবে একটা জিনিস মনে রাখবেন যে কাউকে কোনো আশা দিয়া সে আশা ভঙ্গ করা যাবে না, কাউকে কোনো আশা দিয়া সেটা ভঙ্গ করা যাবে না। হয়তোবা অনেক মানুষ আছে দেখেন যে আমরা গরুগুলো, আমি গরুগুলো কালেকশন করতেছি, একটা রিস্ক নিয়ে, আমি একজন ছাত্র মানুষ, সেগুলো ধার দেনা করে, আমার বাপের তো টাকা নেই বা আমার কোনো টাকাও নেই, আমি খুব রিস্ক নিয়ে গরুগুলোকে কালেকশন করতেছি। তারপরে দেখা যাচ্ছে যে অনেক সময় অনেকেই বলে, অনেক আত্মীয় স্বজন বা আত্মীয় একজন আত্মীয় আছে বলে দিচ্ছি, দিব, এই যে পাঠাই দিচ্ছি। আসলে এগুলো খুব খারাপ বিষয়, কারণ আমরা যে গরুগুলো কালেকশন করি এগুলোর বিষয় অন্যরকম, মানে খুবই একটা সেন্সিটিভ বিষয় আমাদের গরুগুলোর বিষয়। দেখা যাচ্ছে যে আমরা কথার সাথে কাজের মিল না রাখলে গরুগুলো আমাদেরকে আর দিবে না, তো এইরকমও হয়। তো যাই হোক, আসলে একটা সময় ইনশাআল্লাহ আমরা সব কিছু কাভার করে ফেলবো। আমরা হয়তো আজকে মানুষের টাকা নিয়ে বিজনেস শুরু করার প্ল্যান করছি বা গরু কালেকশন করতেছি, ইনশাআল্লাহ তাদের একদিন আমরা সেই টাকাগুলো শোধ করে দেব আমাদের এই বিজনেসের মাধ্যমেই। আপনারা দোয়া রাখবেন আমরা যেন বিজনেসটাকে ভালোভাবে করতে পারি এবং বিজনেসটাকে খুব সৎ পথে করতে পারি। আর আসলে যে আপনাদের সাথে এই যে ধার দেনা করে আমরা বিজনেসটা করছি, আপনাদের সাথে কি শেয়ার করার প্রয়োজন আছে? হ্যাঁ আছে, কারণ অনেকে হয়তো বা ভাববেন যে আমাদের টাকা হয়ে গেছে অনেক, আমরা গরু কিনতেছি, ইউটিউব থেকে অনেক টাকা পেয়ে গেছি, হয়তো বা মানুষকে গরু কিনে দিয়ে মানুষের কাছ থেকে টাকা অনেক পরিমাণে নিয়ে ফেলছি বা গরুর প্রতি কমিশন খাইছি, এমনও বলতে পারেন। তবে এমন কোনো কিছুই না, আমরা মানুষের টাকা নিয়ে বিজনেস শুরু করছি বা মানুষের টাকা নিয়ে আমরা বিজনেস, মানে আমাদের গরুগুলো কিনা আছে, যেগুলো আমাদের পুরাই মাথার উপরে, মানে প্রত্যেক দিন রাত্রে ঘুম হয় না, এমন একটা বিষয় যে আসলে ঈদ কখন আসবে, গরুগুলোকে আমরা কখন সোল্ড আউট করবো, আসলে আমাদের জন্য ভালো কিছু হবে না আসলে ফেঁসা যাবো, এরকম অনেক কিছু চিন্তাভাবনা নিয়েই আসলে গরুগুলো কেনা আছে। তবে ইনশাআল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। তবে যেহেতু গরু আমরা কালেকশনে রাখছি, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। আমরা মোটামুটি যেহেতু কম দামে পাইছি, আমরা কম দামে ছাড়ার চেষ্টা করব। আর যাই হোক, গরুতে তো লস হবে না, যদি বাই চান্সেস কোনো বিপদ না আসে তো গরুতে লস হওয়ার কোনো চান্সেস নাই, যদি কোনো বিপদ না আসে। তো আশা করছি যে অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো দেখেন, যারা অনেকেই গরু কিনতে আসতে চান, এবার গরুগুলো আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে হাটের চাইতে না হলে আমরা পাঁচ দশ হাজার টাকা সুবিধাতেই গরুগুলো দিব। যেহেতু আমরা সুবিধাতে কিনছি, আপনাকে সুবিধাতেই দেবো। আমাদের যদি গরুগুলো দেখা যাচ্ছে হাই প্রাইস দিয়ে কিনা থাকতো, আমরা হাই প্রাইস দিয়ে আপনাদের কাছে বিক্রি করতাম। তো যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি যারা লাস্ট পর্যন্ত দেখছেন। আর যারা আমার সাথে কথা বলতে চান চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. তবে একটা জিনিস মনে রাখবেন, আমাদের যে কালেকশনগুলো রয়েছে ঈদের জন্য, যে কালেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা ঈদের পনেরো থেকে বিশ দিন আগে এগুলোকে আমরা ছাড়বো। সেগুলো আমাদের অনলাইন হবে, অফলাইনও হবে, অনলাইনও হবে, দুইভাবে আমরা গরুগুলোকে বিক্রি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগছে এই মনোহরপুর গ্রামটি? আর এইটি হচ্ছে যে মনোহরপুরের মেন রাস্তা। আপনারা যখন আসবেন এই মরা মরা গাছ, I mean হচ্ছে যে এইটা গাছ মরা না, এই গাছে হচ্ছে যে এগুলো ফুল। আপনারা যদি এই গাছগুলো কেউ চিনেন তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমি আজ পর্যন্ত এই গাছগুলোর নামই জানি না বা গাছগুলো চিনি না। তবে রাস্তাটা খুবই সুন্দর, কাঁচা হলো এই যে গাছগুলো সাইডে আছে, এই যে ধান আছে, এখানে কিন্তু বিঘাতে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ মণ ধান হয়, আপনারা এটা জেনে রাখবেন। এখানে কিন্তু বিশ কাঠায় এক বিঘা, আর এই এক বিঘার জমিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ, সাতচল্লিশ মণ পর্যন্ত ধান হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের মাধ্যমে ভালো কিছু জানতে পারবেন।